মারতাছে। আরেক পাগল মারতাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সামনে এক পাগল আছে, পাগলকে আমি এখন খাবার দিব। একটু আগে মারামারি করছে, দেখি খাওয়ান দিলে খাই কিনা। ভাই, এই যে লন, লন, এই যে লন। ভাই, কিছু খাবেন? হ্যাঁ, এ ভাই। কি খিদার্ত দেখেন, মানে আপনার না দেখে বোঝা যাবে না, অনেক ক্ষুধা নিয়ে সে আছে। আমার মনে হয় অনেকক্ষণ যাবৎ খায় নাই, অথবা দু একদিন মনে হয় খায় নাই।